আমিও এদিকে নতুন জামা পরে নিয়েছি। জামাটা ওই ধর্মতলা যেদিন গেছি, গাছগুলো সুন্দর এখানে আবার সাজিয়ে দিয়েছি, অনেক সুন্দর লাগছে, পারফেক্ট, একদম সামার ফ্রেন্ডলি। ঠিক আছে, আমার চয়েস না খারাপ না, বুঝলে না।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে হচ্ছে ফোরটিন্থ এপ্রিল, শুভ নববর্ষ সকলকে জানাচ্ছি। শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। সবাই আজকে দিনটাকে খুব ভালো করে এনজয় করুন। বছরের প্রথম দিন বাঙালিদের কাছে আজকে হচ্ছে শুধুমাত্র খাওয়া দাওয়া, ঘোরা। আজকের দিনটায় ভালো খেলে সারা বছরটা ভালো খাবো, আজকের দিনটায় ভালো ঘুরলে সারা বছরটাই ভালো ঘুরবো, এটাই আমাদের আজকে কথা। প্রত্যেক বছর তো ফিফটিন্থ এপ্রিল হয় শুভ নববর্ষ, আজকে এই বছরটা যেহেতু লিপ ইয়ার ছিল তো ওই জন্যই ফোরটিন্থ এপ্রিলে হচ্ছে। তো খুব সবাই আজকের দিনটাকে খুব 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 সুন্দর করে নিজেদের মতন করে এনজয় করুন। সকলের মতন আমার এখানেও আজকে সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। মাসি এসেছে, মাসিকে আমি বলেছি আজকে একদম অন্যরকম সব রেসিপি হবে। তো কোনো কোনো চ্যানেল থেকে আমি কালকে দেখে রেখেছি সমস্ত কিছু রেসিপিস, তো সবার নাম আমি মেনশন করে দেবো। তো এখন শুরু হচ্ছে আলু মরিচের কিছু একটা প্রিপারেশন, ঘুগনি আর লুচি। দুপুরবেলায় হবে কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগি, পোলাও, ভাত আছে, আর আলু পটল চিংড়িটা ছিল, আর পাঁচ রকমের ভাজা আছে, ডালও আছে I think, হ্যাঁ ডালও আছে। তো এই সমস্ত চলছে, পাঁচ রকমের ভাজা না তিন রকমের ভাজা আছে। তো এই সমস্ত প্রিপারেশন চলছে। মাস্টার শেফ শুভজিৎ সেনের একটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম একটা ওই আলুর দম টাইপের বানাতে, ওই হালকা কষা কষা একটু আলুর দম, কষা কষা না একদম অন্য টাইপেরই। তো সেরকম ভাবেই আজকে আমি আলুর দমটা মাসিকে বলছি, আর মাসি সেইভাবেই বানাচ্ছে, আমি দেখিয়ে দিই।
আলুটা খোসা সমেত জলে সেদ্ধ করে নিচ্ছি, আর এই সময় তেজপাতা দিলে নাকি স্বাদটা আরও ভালো হয়। আর এদিকে ড্রাই রোস্ট করার জন্য জিরে, শুকনো লঙ্কা, নুন একটু ড্রাই রোস্ট করে এটাকে গ্রাইন্ড করে রাখবো। সেদ্ধ করা আলুটার খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে আর মশলাটাও রেডি। ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি বানানোর জন্য প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে অল্প নুন আর একদম অল্প হলুদ, আদা বাটা, রসুন বাটা আর সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। আর এই রেসিপিটা আমি পেয়েছি রিয়েল ফ্লেভার্স অফ বেঙ্গল বলে একটা চ্যানেল আছে ওনার থেকে। আমি ঠিক দাদার নামটা জানি না, বাট ওনার অনেক রান্নাই আমি ফলো করে থাকি। ফেসবুকে ওনার চ্যানেলটা আমার ফলো করা আছে। এই ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগির রেসিপিটাও খুব কম উপকরণেই হয়ে যাবে আর চটজলদি হয়ে যাবে এই রান্নাটা।
কড়াইয়ে সাদা তেল গেল, এরপরে এই আদা কুচি যাবে, তারপরে এই গুঁড়ো করা মশলাটা, তাই তো?
চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজে, আর এদিকে কিন্তু আলুর দমের প্রিপারেশন শুরু। এটাও কিন্তু সাদা তেলেই করছি, মানে রিফাইন্ড অয়েলে আদাটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা রয়েছে, আর আমি একটু বেশি ঝাল পছন্দ করি বলে কাঁচা লঙ্কা এই সময় কয়েকটা চিড়ে দিয়ে দিয়েছিলাম। এরপর আর কিছুই না, মশলাটা কষিয়ে এলে আলুগুলো দিয়ে দেওয়ার পালা। আর কারোর বাড়িতে মটরশুঁটি থাকলে ভালো করে সেদ্ধ করে নিয়ে এই সময় কিন্তু আপনারা মটরশুঁটিটাও অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি মটরশুঁটিটাকে স্কিপ করেছি। আলুর দমটা প্রায় হয়ে এসেছে। এরপরে মেইন উপকরণ হলো লেবু আর ধনেপাতা। গ্যাস বন্ধ করে লেবু ধনেপাতা দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দিন, তাহলেই তৈরি হয়ে যাবে টক ঝাল আলুর দম। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন এই ছোটো কড়াইটা আমি কেন বারবার চাইছিলাম। এই ছোটো কড়াইটায় দেখুন অল্প তেলে কি সুন্দর লুচিগুলো ভাজা হচ্ছে, আর একদম প্রত্যেকটা লুচি কিন্তু টোপকা টোপকা হয়েছে। মানে ঠিক এই পরিমাণ তেলটাই আমি যদি বড় কড়াই ইউজ করি তাহলে কিন্তু লুচিগুলো এত সুন্দর টোপকা হবে না। আর এই যে বছরের প্রথম দিনের ব্রেকফাস্ট রেডি আমার। প্রায় পৌনে দশটা মতন বাজছে করিতে ঘুগনি, আলুর দম, লুচি অনেক কিছু হয়ে গেল কিন্তু রান্না। আর মাসি বানিয়েছে এই ঘুগনিটা, অপূর্ব টেস্ট হয়েছিল। মাসি ঘুগনি বরাবরই খুব সুন্দর বানায়।
কেমন খেলে তুমি আলুর দমটা?
খুব সুন্দর হয়েছে।
দুর্দান্ত।
হুম।
মা মাসি বলছে দেবযানীকে একটা গিফট দাও কিছু, এত সুন্দর একটা শুভ নববর্ষে আলুর দমের রেসিপি খাওয়ালাম তোমাকে। হ্যাঁ, খুঁজে খুঁজে কি গিফট দেব?
হুম।
নববর্ষ গিফট চাই আমার।
মাসি পাবে, মাসি করেছে না তুমি।
মাসি দেখো বলছে মাসি পাবে, মাসি করেছে। আমি কিন্তু বলেছি সমস্তটা পাশে দাঁড়িয়ে করেছি আলুর দমটা। এরকম চিকেনটা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, চিকেন ম্যারিনেট করে রাখা ছিল। আর
আচ্ছা, এদিকে চিকেনের প্রিপারেশনটাও শুরু হয়ে গেছে। চিকেনের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটাও ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, ও আর কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছিল চিকেনে। তো যাই হোক, আর এখন সাদা তেল গরম করে নিয়ে জাস্ট এই ম্যারিনেট করা চিকেনটাকে ঢেলে দেবো। চিকেন থেকে যতক্ষণ না জল বেরোচ্ছে ততক্ষণ ওইভাবেই ঢাকা অবস্থায় রাখতে হবে। এদিকে আমি পোলাওয়ের জন্য গোবিন্দভোগ আতপ চাল মাসি সকালেই ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিল। অনেকক্ষণ জল ঝরানোর পরে চালের মধ্যে আমি নুন, হলুদ আর জাগেরি পাউডার দিয়েছি, ঘি দিয়েছি আর আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। একটার পর একটা রান্না যেন চলছেই। যাই হোক, অন্যদিকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা চিকেনের মেন ইনগ্রিডিয়েন্টস, সেটাকে একটু পেস্ট করে দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, পেস্ট করার সময় বরফ দিলে কাঁচা লঙ্কা আর ধনে পাতার রঙটা যেন এরকমই গ্রিন থাকে, তো যাই শুনেছিলাম, তো তাই একটু বরফ দিয়ে দিয়েছিলাম। চিকেন থেকে জলটা ছেড়ে এসেছিলো তখনই কিন্তু এই পেস্টটাও দিয়ে দিয়েছি। এবার আর কিছুই না, ওই ভালো করে নাড়তে থাকুন, আর কিচ্ছু যাবে না চিকেনে। চিকেনটাও কিন্তু রিফাইন্ড অয়েলেই করা হয়েছে। আর চিকেনটা যেহেতু একটু অল্প ছিল তাই আমি অল্প অল্প একটু জল দিয়েছিলাম আর একটু নুন ব্যবহার করেছিলাম। এবার চিকেনটাতে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর একটু ভাপিয়ে নেব। লাস্টে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে দেবো।
ওদিকে চিকেনটাও আমার হয়ে গেছে। আর মাসি তুমি ওটা লাস্টে গরম মশলা দিয়ে দিও, হুম ফুটে গেলে। আমি এবার স্নান করে নিই ঝটপট, স্নান টান করে পুজো করে তারপরে পুরো কাজ সামলাচ্ছি। আর এদিকে পোলাওটাও আমি বানাবো। এদিকে বাজার থেকে অল্প একটু মিষ্টি আনলো, ঠাকুরের জন্য অল্প একটু মিষ্টি আর আমাদের বাড়ির জন্য অল্প একটু লক্ষণ করে মিষ্টি, বছরকার দিন। আমি বললাম ঠিক আছে আনো। আমি একটু ঝটপট স্নান করে নিই, তারপরে নতুন জামা কাপড়ও কিছু পরা হয়নি, কিছুই হয়নি। স্নান টান করে অভিজিৎকেও বললাম পড়ো, আমিও পরবো। এদিকে ধনেপাতা মুরগিটা এভাবেই স্টিমে বসিয়ে রেখেছি। চিকেনটা চিকেনে যখনই ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়েছিলাম তখন একদম হাই ফ্লেমে একটু কষিয়ে নিয়েছিলাম, অল্প একটু জল দিলাম বলে একদম স্টিম করে রেখে দিয়েছি। জলটা ফুটে এলেই ওই ইয়ে দিয়ে দেবো, কি বলে ওই গোটা গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো তো আমি আগে দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা গোটা গরম মশলা গুঁড়ো আর একটু লেবু দিতে হবে।
এই যে ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি কিন্তু রেডি। আমার কালারটা দারুণ এসেছে, সামনে থেকে পুরো একদম সবুজ, ক্যামেরায় কিন্তু কালারটা খুব বেশি বোঝা যাচ্ছে না।
হুম, তুমি কমপ্লেন করেছিলে ওটা দিয়ে?
না ওটার কমপ্লেন করা হয়নি আগের দিন। সরো সরো সরো, হাতটা সরো, দেখিয়ে দিই একবার। এই যে এই এক বিদ্যারও আরো বড়, এতটা নিচে, মানে আরো এক আঙুল নিচে। এই যে বুধবার আর রবিবার করে আমাদের ডাব চলে আসছে। মা বলছে এটাই ভালো করেছিস, না হলে ডেলি কিনে খাওয়া, কবে কি কেনা হবে কবে কি খাওয়া হবে, এই করে করে আর খাওয়া হয় না।
এটাও সেম না।
হ্যাঁ অনেকটা হয়নি, ওই প্রত্যেকটা ডাবই ওইরকম ভেতরে অনেকটা। পুজো করা হয়ে গেছে, আমি একটু সুন্দর করে ঠাকুর পুজো করেছি। এই যে প্রদীপটা জ্বলছিল এতক্ষণ আর ভিডিও করা হয়নি। একটু ওই যে সন্দেশ এনে দিয়েছে, সন্দেশ দিয়ে পুজো দিয়ে দিয়েছি। জানলাটা বন্ধ রেখেছি, বাইরে রোদ, আর আমি ঘরে এসি চালিয়ে ঠাকুরদেরকেও একটু এসি দিয়েছি, এসিতে থাকুক ঠাকুররা। এই যে যাই, এই যে এই জানলা খোলা, দরজা খোলা, এসি পাচ্ছে ঠাকুররা। আমিও সকাল সকাল উঠে সুন্দর করে রেডি হয়ে নতুন জামাও পরে নিয়েছি। এবার ঝটপট পোলাওটা বানাবো। অভিজিৎ তো পোলাও খেয়ে যাবে না, অভিজিৎ স্নান টান করে নতুন জামাই পরবে, পরে কাজে যাবে। ঘরের দিকে নতুন বেডশিট, পিলো কভার সব চেঞ্জ করে দিয়েছি, সব নতুন নতুন লাগিয়ে দিয়েছি। গাছগুলো সুন্দর এখানে আবার সাজিয়ে দিয়েছি, অনেক রোদ খেলো, এবার ভেতরে থাক। আমিও এদিকে নতুন জামা পরে নিয়েছি। জামাটা ওই ধর্মতলা যেদিন গেছিলাম দুটো কটন স্যুট নিয়েছিলাম, একটা তো পরে নিয়েছিলাম জন্মদিনের দিন, আর একটা বাকি ছিল, আজকে পয়লা বৈশাখের দিন পরলাম আজকে এটা। এই যে দুটো কটনের সালোয়ার নিয়েছিলাম, এটার ভীষণ পিওর কটন, এটা পুরো মানে খুব ভালো, এটা পুরো সামার ফ্রেন্ডলি ফ্লোরাল প্রিন্টের, একটু বড় হচ্ছে, দুটো একটু বড় বড়ই নিয়েছিলাম যেহেতু কটন তো যদি শ্রিঙ্ক করে। আর দেখাচ্ছি যাই। আর এই যে দেখুন ওড়নাটাও এত I soothing না, খুব সুন্দর।
এই যে এবার ভালো বোঝা যাচ্ছে, কালারটা বোঝা যাচ্ছে এবার।
দেখেছ?
অভিজিতের কোজি কেয়ার হিট, মানে অনেক ট্যান চলে গেছে তাই বলতে চাইছো তো?
হ্যাঁ,
কোজি কেয়ার সোপটা যেটা নিয়েছিলাম অনলাইন থেকে, ইনস্টাগ্রামে রিলস দেখেই নিয়েছিলাম আমরা আমরা তো ওটা খুব ভালো, ট্যান রিমুভালের জন্য খুব ভালো। আর ছেলেদের তো বেশি ট্যান পড়ে, আমার শরীরে ট্যান পড়লে আমি খুব বেশি কিছু ফিল করতে পারি না, একমাত্র সেটা ওই বিচে গেলে, আদারওয়াইজ সেই
আমার শরীরে বেসিক্যালি হচ্ছে ট্যান ভর্তি ছিল।
ট্যান ভর্তি ছিল তোমার ওই হাতে, এখনও ট্যান আছে, শর্ট করে তো যাবে না, বাট ট্যান অনেকটা চলে গেছে।
হুম,
খুব ভালো কোজি কেয়ার সোপটা। আর প্রায় দশ পনেরো দিন হলো, পনেরো দিনের পরেও রিভিউ দিচ্ছে ভালো। এদিকে প্রায় একটা বাজতে যায়, আর অভিজিৎকে এখানে আমি খেতে দিয়ে দিয়েছি, আমার ওইদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। পোলাওটা বসানোর পরে আমার খুব ভয় লাগছে জানো, মনে হচ্ছে যেন পোলাওটা যদি আবার সে গ্যাদ গ্যাদে হয়ে যায়, কিছু করার নেই। যাই হোক, অভিজিৎকে একদম সাত পদে সাজিয়ে দিয়েছি, দেখায় আপনাদের। ও তো সাদা ভাত, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মুগের ডাল, ধনেপাতা, কাঁচা লঙ্কা, মুরগি, আলু পটল চিংড়ি আর শসা। এই হচ্ছে আজকের মেনু। কেমন লাগছে অভিজিৎ? পোলাওটা নিয়ে ভয় পাচ্ছিলাম, পোলাওটা খুব ঝরঝরে হয়েছে, ভালো হয়েছে। যদি আমি চিনি দিয়ে করতাম আর একটু বেটার হতো, because আমি তো জাগেরি পাউডার দিয়ে করেছি, আর যদি চিনি গুলে দিতাম তাহলে আর একটু মিষ্টি হতো।
একটু
মিষ্টিটা কম হয়েছে, মানে পোলাও পোলাওয়ের যে ব্যাপারটা, একটু মিষ্টিটা অনেকটাই কম হয়েছে। আমি অল্প মিষ্টি খাই, সেই অল্প মিষ্টিটাও লাগছে না, তো অল্পই জাগেরি পাউডার দেওয়া হয়েছিল। এই যে আমি আমার লাঞ্চ নিয়ে বসেছি, আলু পটল চিংড়ি, পোলাও, স্যালাড, তিন রকমের ভাজি, আর এই যে কাঁচা লঙ্কা, ধনেপাতা, মুরগি, আর এখানে আছে ডাল। এই জাস্ট আমি খাওয়া দাওয়া করে উঠলাম, আর অভিজিৎ রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। দারুণ খেলাম। অভিজিৎ কেমন ছিল কাঁচা লঙ্কা মুরগিটা?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ
হুম, খুব সুন্দর রান্না হয়েছে।
দারুণ লাগছে এটা।
চলো টাটা।
টাটা। বাবা স্মার্ট ওয়াচ,
হুম
সুন্দর লাগছে জামাটা, সুন্দর লাগছে, ফিটিংসটাও খুব ভালো।
হুম, সুন্দর হয়েছে না জামাটা?
হুম সুন্দর লাগছে, পারফেক্ট, একদম সামার ফ্রেন্ডলি।
চলো,
ঠিক আছে, আমার চয়েস না খারাপ না, বুঝলে না?
দশ পার্সেন্ট চার্জ চলে, পাঁচ মিনিট, পাঁচ মিনিটে দশ পার্সেন্ট চার্জ চলে গেছে।
তোমার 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 বোধহয় প্রবলেম হবে, আমার তো কিছু প্রবলেম হতো। আমি যদি
এ তাহলে চার্জারটা নিয়ে যাবো না।
সাবধানে যাও, সাবধানে যাও। আমার এদিকে আজকে সব কাজ হয়ে গেছে, শুধু মিষ্টিটা পরে রাখবো ফ্রিজে। কত রান্না, কালকের রান্নাই শেষ হয়নি। গতকাল রাতে আমরা পাস্তা খেলাম না, তো যার জন্য কালকে সকালের সবজিগুলো অল্প অল্প করে ছিল, সেগুলো কিছুই শেষ হয়নি।
এদিকে আজকে সবজি ভরে গেছে। তো যাই হোক, গুছিয়ে সমস্ত রেখে দিয়েছি। জানলাটা লাগিয়ে দিই, খুব রোদ।
Two thousand years later.
Good evening everyone, এখন নটা বাজছে আর আমি এলাম রান্নাঘরে। এতক্ষণ ধরে একটু ল্যাদি খেয়েছিলাম। আজকে আমি ভেবেছিলাম সিদ্ধিবিনায়ক টেম্পলে যাব, বাট হয় না কি যবে থেকে বিয়ে হয়েছে বেশিরভাগ এই জিনিসটা মাথায় আসছে যে লাইক অভিজিতের সাথে মানে না গেলে মনে হয় কি একা একা যাব, আবার ওর সাথে যাওয়া হবে না, বিশেষ করে এরকম টেম্পল টেম্পল জায়গাগুলোতে। তো ওই জন্য আমি ওকে একবার ফোন করলাম, ওকে বললাম একদিন এরকম ভোর ভোরবেলায় প্ল্যান করবে। ও বললো যে ঠিক আছে তাহলে তাই যাবো, আজকে ছেড়ে দাও, তুমি একা একা যেও না। আর তো ওই জন্য আর আমি গেলাম না একা, বাট আমারও ইচ্ছে করছিল না। আর কে কে আর ম্যাচ দেখছিলাম, কে কে আর ম্যাচ শেষ হলো, তারপরে আবার আর একটা ম্যাচ শুরু হলো, তো সেখানে ম্যাচ দেখে তারপরে আরও কিছু ব্লগস দেখে আরও অনেক কিছু টুকটাক ফোন ঘেটে টেটে টাইম ওয়েস্ট করছিলাম। সেরকম কিছু প্রোডাক্টিভ কিছু আমি করিনি <laughs> দুপুর থেকে। তা তারপরে হালকা একটু ঘুমিয়েছিলাম দুপুরে, তারপর থেকে উঠে এসব করছি। খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, ঘুমটা বাদ দিতে হবে আমাকে খাওয়া দাওয়ার পরে ঘুমটা। তো যাই হোক, এখন কি করছি দেখতে থাকো তোমরা। পয়লা বৈশাখের দিন একটু মিষ্টি হবে না সেটা হয় না, মিষ্টি তো আছেই, সাথে একটু মনে হলো পায়েস করি, যে বছরকার দিনে হয় না একটু পায়েস পায়েস করে মনটা, তো ওই সুজিরই পায়েস করছি।
তো প্রথমেই প্যানে ঘি দিয়ে কাজু আর কিশমিশটাকে হালকা করে ভেজে রাখলাম। সকালে মাসির মেখে যাওয়া ময়দা থেকে রাত্রেবেলা লুচির জন্য লেচিটা বানিয়ে রেখেছি।
এবার ওই ঘি দেওয়া প্যানটাতেই আমি সুজি দিয়ে দিলাম পরিমাণ মতন, আর সেটাকে একটু ভেজে নেব। আর এদিকে আমি দুধটা গরম হতে দিয়েছি। দুধটা মাসি সকালবেলাই করে দিয়ে গেছিলো, গরম করে দিয়ে গেছিলো, তো আমি তারপরে সময় হয়নি বলে সকালে আমি ভরে রেখেছিলাম, ওটা রাত্রেবেলায় মানে এখন আমি আবার বার করলাম, বার করে আবার একটু গরম হতে দিয়েছি। তো জাগরি পাউডার দিয়ে বানাবো, আর চিনি টিনি দেবো না, জাগরি পাউডার দিয়ে। সকালবেলা আমি বলছিলাম যে পোলাওটা খেতে কেমন হয়েছে না হয়েছে, ওটা শুধু খাচ্ছিলাম তার জন্য। যখন আমি সবজি দিয়ে খেলাম, মানে সমস্ত কিছু চিকেন দিয়ে খাচ্ছিলাম, মানে দারুণ লাগছিল, সুন্দর লাগছিল, হালকা একটা মিষ্টি এসেন্সও ছিল, আর মানে অতিরিক্ত মিষ্টি হয়নি বলেই আমার শুধু খেতে ভালো লাগছিল না। আর অতিরিক্ত মিষ্টি আমি খেতে ভালোবাসি না, আর যতই হোক মায়ের পোলাওটা আলাদাই, আমি সেই টেস্ট আনতে পারবো না। বাট চিকেনটা আর আজকে যে দুটোর জন্য আমি করেছিলাম রান্না বান্না, চিকেনটার আলুর দমটা দুটো নিয়ে আমি এক্সাইটেড ছিলাম, দুটোই মারাত্মক ফাটাফাটি হয়েছে। আর সাথে মাসির ঘুগনিটা, ঘুগনিও দারুণ করে মাসি, দারুণই করে। এই দুধের মধ্যে আমি বড় চামচের দু চামচ জাগরি পাউডার দিয়েছিলাম, তারপরে দুধটা একটু ফুটে এলে তার মধ্যে সুজিগুলো দিয়ে দিয়েছি, আর এখন কাজু কিশমিশও দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে রেখে দেবো। পুরো ফাইনালি রেডি আমার পায়েস, সুজির পায়েস। এবার হচ্ছে লুচি ভাজার পালা, অল্প করে লুচি ভাজবো, তার আগে সবজিগুলো গরম করে নিই। আর অভিজিৎ আসলে ওকে গরম গরম লুচি ভেজে দেবো। আজকে তো ওর আসতে লেট হবে, তো এমনিই বললো ওর আসতে লেট হবে, তখন এলে আবার গরম গরম লুচি ভেজে দেবো।
অনেকক্ষণ ওয়েট করে তো এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, আমি খাবারটা নিয়ে বসে পড়লাম, কারণ অভিজিৎ এখনও বেরোয়নি, তো ওর আসতে আরও লেট হবে, সাড়ে এগারোটা বারোটা হয়তো বাজবে। আর এমনিও ওয়েট করা ঠিক না, কারণ ওদের আজকে এমনি কোনো অকেশনালের দিনগুলোই ওদের অনেকটা বেশি চাপ থাকে। তো যাই হোক, আমি এখন ডিনার করতে বসেছি, লুচি খাচ্ছি, লুচি আলুর দম দেখাই। লুচিগুলো খুব সুন্দর করে ফুলেছিল, বাট প্লেট সাজাতে সাজাতে সেগুলো সব মানে চুপসে গেছে। এই রসগোল্লা অবভিয়াসলি দুটো আমার না, আমি তাও বের করে নিয়ে বসেছি। আলুর দম নিয়েছি অল্প, সুজি নিয়েছি, আলুর দম, ঘুগনি, লুচি, কেসার রসগোল্লা আর সুজি। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট অভিজিতের আসতে এখনও অনেক অনেক দেরি, এখনও বেরোয়নি। তো আমি ভাবলাম ঝটপট এডিটটা আমি করে রাখি, তারপরেও যদি ও লেট হয় আমি লুচিটাও ভেজে রাখবো, কারণ আমার আবার কালকে সকাল থেকে আবার কাজ শুরু হয়ে যাবে। কালকে মানডে, কালকে সকাল থেকে আবার পড়ানো। এখন প্রায় বারোটা বাজতে যায়, ভিডিও এডিট অলমোস্ট ডান, অভিজিৎও প্রায় এসে গেছে। তো আমি ঝটপট গিয়ে লুচিগুলো কয়েকটা ভেজে নিই, যা আছে ভেজে নিই, তাহলে আবার ওই রাখবো, আবার কি হবে না হবে। অত লুচি তো আর ও রাত্রেবেলা একসাথে অতটা খাবে না, তো বাসি লুচি রেখে দেবো, বাট যা আছে ভেজে নিই, ওটা আর রাখবো না ওটা। তো এখন প্রায় দেড়টা মতন বাজতে যায়, আমার ভিডিও এডিট সব কমপ্লিট, অভিজিৎ ঘুমিয়ে গেছে। আর আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।